আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইল, আর এখান থেকে তোমাদের ঈদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কটনের কালেকশন দেখিয়ে দেবো। সাথে কিন্তু রেগুলার ইউজের জন্য সাদাবাহার আছে, সাথে জমজম সুইস কটনেরও আছে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে নতুন যে একটা স্টুডেন্ট বাজেটের ড্রেস আসছে এটা দেখাবো আপু।
ওকে,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা,
ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ পিটানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে। সাথে কিন্তু তোমরা সিকোয়েন্সের প্যানেল পাবে, নিচেও কিন্তু সেম ভাবে একটা প্যানেল থাকছে এমব্রয়ডারি। এগুলোর কাপড় থাকবে 100% কটনের মধ্যে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে বাটার সিল্কের, সাথে কিন্তু এইভাবে সুন্দর একটা প্যানেল পাচ্ছ।
প্যান্টটা বাটার সিল্কের আপু। আর এটা হচ্ছে ওড়নাটা 5 হাত।
এই যে এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে।
হ্যাঁ, এটা টিসি কটন ওড়নাটা, মাত্র 750 টাকা এটা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। একদম রেডি আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে। এটার মধ্যে কালার আছে তাই না?
হ্যাঁ, এটা একটা আছে এই যে,
নেক্সট একটা থাকছে সিগিন কালারটা, এটাও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকবে বাটার সিল্কের মধ্যে। এটা থাকছে ওড়নাটা, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
মাত্র 750 টাকা। আমাদের ওড়নাগুলা 750।
প্রাইস থাকবে 750 টাকা। ওকে
আমাদের ওড়নাগুলো আপু 5 হাত লম্বা চড়া নামাজি ওড়না,
ওকে, নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু একদম বড় সাইজের নামাজি একটা ওড়না পাবে। বডি থাকছে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে কত ভাই এটার?
44 পর্যন্ত লং আছে, 44 45,
লং থাকবে 44-45। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার বেস কালার থাকবে হোয়াইট আর উপরে পেনটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। এটার নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু তোমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টটা থাকবে একদম সিম্পলের মধ্যে। এই যে এটা থাকছে ওড়নাটা, একদম বিগ সাইজের ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 750 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। প্রত্যেকটাই কিন্তু 100% কটনের মধ্যে পাবে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
আপু যারা বিজনেসের জন্য শোরুমে ঈদ উপলক্ষে প্রোডাক্ট নিতে চায় তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে হোলসেলে,
হ্যাঁ, ভাইদের শপটা মূলত হোলসেলের। ভাইদের শপে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
মাত্র 750 টাকা। এটা
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। এটা সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে।
হোলসেল নিলে দামটা আরো কমে যাবে।
কয় পিস নিতে হবে ভাইয়া?
হোলসেলে মিনিমাম 6 পিস নিলে হোলসেল দামে পাবে,
ওকে, আর এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলেও কিন্তু তোমরা হোলসেল প্রাইজেই পাবে। এটা থাকছে অরেঞ্জ কালারটা, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
মাত্র 750 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
নেক্সট একটা থাকছে, এটাও থাকবে হোয়াইটের মধ্যে, সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকছে। জাস্ট কাজগুলো এত সুন্দর।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা থাকছে প্যান্টটা। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো।
মাত্র 750 টাকা।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
এখন দেখাবো একটা গোলের মধ্যে,
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এটা রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ, হাফ ব্যান্ড কলার থাকবে। এটা কিন্তু অনেক রানিং একটা কালেকশন। এটা নেকের পশনে সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা থাকবে। এটাও কিন্তু একদমই কটনের মধ্যে পাচ্ছ। এত সুন্দর সুন্দর সব কালেকশন কিন্তু ভাইদের শপে এসে মানে শপেই পাবে শুধু। এটা থাকছে ওড়নাটা। এটা সাইজ থাকবে কত ভাইয়া?
মাত্র 850 টাকা। বডি আছে 38 থেকে 44।
38 থেকে 44। এটার মধ্যেও কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। এটার বেস কালার থাকবে হোয়াইট, জাস্ট উপরে প্রিন্টগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা থাকছে ওড়নাটা, একদম বিগ সাইজের ওড়না পাবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
এটা 850 টাকা,
এটা 850। ওকে, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। এটা থাকবে ওড়নাটা, একদম বড় সাইজের পাচ্ছ।
মাত্র 850 টাকা।
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এখন দেখাবো পাকিস্তানি ডিজাইনের একটা মানে কাজ করা থ্রি পিস আপু।
ওকে, থ্রি পিসের মধ্যে থাকছে। এইটা দেখো, এটা নেকের পশন থেকে শুরু করে ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে। নিচে কিন্তু অর্গানজার প্যানেল পাবে, এই যে সম্পূর্ণ অর্গানজার প্যানেল থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট।
এটা সুতির প্যান্ট,
এটা থাকবে ওড়নাটা। ওড়নাটা কিসের মধ্যে ভাই? এটা digital print,
ওড়নাটা একদম লোন cotton, খুব হ্যাঁ ডিজিটাল প্রিন্টের, একদম সুতির ওড়না, মাত্র 1250 টাকা।
lawn cotton. Okay, price থাকছে কত? প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। এগুলা কিন্তু একদমই জাস্ট নিবে আর পরে ফেলবে, রেডি আছে।
এটার মধ্যে কালার আছে।
প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা হচ্ছে প্যান্টটা,
ওকে, এটা থাকছে ওড়নাটা।
মাত্র 1250 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ওয়াও, এটার উপরে কাজটা এত পিটানো। এটা স্লিভেও কিন্তু সেম ভাবে তোমরা অর্গানজার প্যানেল পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে।
1250 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি আছে।
ওকে, নেক্সট একটা থাকছে, এটা লাস্ট ওয়ান তাই না?
এটা হচ্ছে হ্যাঁ লাস্ট ওয়ান।
এই ডিজাইনের মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। একটু অলিভ টাইপ কালারের মধ্যে থাকছে, এর সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা,
এইটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
এটা হচ্ছে পকেট কুর্তি আপু, এটা হচ্ছে একদম থ্রি পিসের মধ্যে, হ্যাঁ
ওকে, থ্রি পিসের মধ্যে তো তাই না? পকেট কুর্তির মধ্যে থাকছে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে, সাথে বাটন ওয়ার্ক করা থাকবে, হাফ ব্যান্ড কলার পাচ্ছে। এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। সামনে যেহেতু ফাল্গুন আছে, চাইলে কিন্তু তোমরা এটা নিয়ে নিতে পারো।
মাত্র 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। একটা থাকছে এটা, দুই সাইডে দুইটা পকেট পাচ্ছ।
আর এটাতে কিন্তু পকেট আছে আপু, এটা কিন্তু সাইডে আমাদের, হ্যাঁ এটা কিন্তু পকেট আছে, খুব বড় পকেট আছে দুই সাইডে।
অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। সামনে ফ্রন্টে কিন্তু একদম ফাড়া থাকবে।
এটা হচ্ছে প্যান্ট,
এইটা থাকছে ওড়নাটা, একদম বড় সাইজের ওড়না পাবে। প্রাইস থাকছে কত?
মাত্র 750
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট একটা থাকছে বেগুনি কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, বড় সাইজের ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
মাত্র 1250।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন, রানিং একটা কালেকশন। এটা নেকের পশনের কাজটা এত ইউনিক। এটারও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত,
নিচে কিন্তু তোমরা এমব্রয়ডারি প্যানেল পাবে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, ওড়না থাকছে।
মাত্র 750।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা তো সেম ভাবে এমব্রয়ডারি কাজ থাকছে। কালারটা তাই না ভাই এটার?
হ্যাঁ,
এই যে প্রাইস কত ভাই এটার?
মাত্র 750।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আমি আবারও বলে দিচ্ছি, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। মিনিমাম 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাবে। এটা থাকছে জমজম সুইস কটনের মধ্যে, সম্পূর্ণ রেডি আছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 46,
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। এটার প্রাইস থাকছে কত?
মাত্র 1250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। এটার হিউজ কালেকশন আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকছে, এটা নেকের পশনের কাজটা অনেক ইউনিক কিন্তু। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে ওড়নাটা, একদম বিগ সাইজের ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে কত?
মাত্র 1250।
1250। প্রত্যেকটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে।
এটা অলিভের প্যান্টটা
ওকে, এই যে এরকম বিগ সাইজের ওড়না পাচ্ছে।
মাত্র 1250,
এগুলা কিন্তু একদম অরিজিনাল পাকিস্তানি জমজম কটনের মধ্যে পাবে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এই কালারটা অনেক বেশি রানিং কিন্তু। এটা থাকছে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250,
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। এই যে নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, বডি থাকছে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে।
মাত্র 1250 টাকা।
হিউজ কালার রয়েছে, কালারগুলো একটু দেখিয়ে দিই ভাইয়া। এই যে এগুলোর মধ্যে ডিজাইনও চেঞ্জ আছে, কালারও চেঞ্জ আছে।
এটা একটা আছে, প্রত্যেকটার আমাদের কাছে ছবি তোলা আছে, ছবি চাইলে আমরা ছবি দিয়ে দেবো।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 1250 টাকা করে।
হ্যাঁ, যারা এগুলো দেখতে চান তারা হচ্ছে আমাদেরকে মেসেজ করবেন, আমরা আপনাদেরকে ছবি দিতে পারবো, সমস্যা নেই।
তোমাদের হ্যাঁ, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।